আমেরিকার দুগ্ধজাত পণ্য ও কাঠের ওপর ক্যানাডা উচ্চহারে শুল্ক আরোপ করায় দেশটির ওপর পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্তের কথা জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ওভাল অফিসে ট্রাম্প জানান, ক্যানাডা দ্রুত এই শুল্ক প্রত্যাহার না করলে চলতি সপ্তাহের মধ্যেই তারা পাল্টা ব্যবস্থা নেবে। এদিকে ক্যানাডার মতো করে আমেরিকার পণ্যের ওপর মেক্সিকো শুল্ক আরোপ করবে না বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেনবম। অন্যদিকে পাল্টাপাল্টি শুল্কের হাত থেকে বাঁচতে আমেরিকার পণ্যের ওপর শুল্ক কমানোর ঘোষণা দিয়েছে ভারত।
ক্যানাডার নির্দিষ্ট কিছু পণ্যের ওপর সাময়িকভাবে অতিরিক্ত শুল্ক আরোপের সিদ্ধান্ত স্থগিত করার পরে আমেরিকার দুগ্ধজাত পণ্য ও কাঠের ওপর ক্যানাডা উচ্চহারে শুল্ক আরোপ করায় এর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর জবাবে এ সপ্তাহেই আবারও পাল্টা শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
Canada has been ripping us off for years on tariffs for lumber and for dairy products. Uh, two hundred fifty percent. Nobody ever talks about that. two hundred fifty percent tariff, uh, which is taking advantage of our farmers. So that's not gonna happen anymore.
শুক্রবার ওভাল অফিসে একাধিক নির্বাহী আদেশে সই করার পর এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, ক্যানাডা এই শুল্ক দ্রুত প্রত্যাহার না করলে তাদের ওপরও এই অতিরিক্ত শুল্কের বোঝা চাপানো হবে।
Uh, we're gonna be, they'll be met with the exact same tariff unless they drop it. And that's what reciprocal means. And we may do it as early as today, or we'll wait till Monday or Tuesday.
একই সাথে আমেরিকার ওপর চায়না, মেক্সিকো ও ভারতের দীর্ঘদিনের আরোপিত অতিরিক্ত শুল্ক নিয়েও কথা বলেন প্রেসিডেন্ট। জানান, দেশগুলো শুল্ক কমানোর ব্যাপারে সম্মত হয়েছে।
They've agreed, by the way, they want to cut their tariffs way down now because somebody's finally exposing them for what they've done. And same thing with China, same thing with a lot of other countries.
তিনি আরও বলেন, বাইডেন প্রশাসনের আমলে অতিরিক্ত শুল্ক চাপাতে সমর্থ হয়েছিল ইউরোপ, তবে তার আমলে ইইউ সেই সুযোগ পাবে না বলে দাবি করেন ট্রাম্প।
Formulated in order to take advantage of the United States, and they have taken it, but they're not taking advantage when I'm in charge. So
অন্যদিকে আমেরিকার পণ্যের ওপর বাড়তি কোনো শুল্ক আরোপ করা হবে না বলে জানিয়েছে মেক্সিকো। দেশটির প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেইনবম বলেন, ইউএসএ, কানাডা, মেক্সিকোর মধ্যকার অবাধ বাণিজ্য চুক্তি অনুযায়ী কোনো দেশ শুল্ক আরোপ না করলে অন্যরাও শুল্ক আরোপ করবে না।
Nosotros no tenemos
America থেকে আসা পণ্যের উপর আমরা কোনো রকম কর আরোপ করি না, কারণ আমাদের মধ্যে একটি বাণিজ্যিক চুক্তি রয়েছে। তাই আমরা যদি ইউএস থেকে আসা পণ্যের উপর কর আরোপ না করি, তাহলে তারাও মেক্সিকোর পণ্যের উপর কর আরোপ করবে না। এটি একটি পারস্পরিক চুক্তি।
la reciprocidad.
এদিকে পাল্টাপাল্টি শুল্ক থেকে বাঁচতে উদ্যোগ নিয়েছে ভারত। আমেরিকার পণ্যের ওপর বাড়তি শুল্ক কমানোর ঘোষণাও দিয়েছে দেশটি। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি অনুযায়ী দুই দেশের বাণিজ্য সম্পর্ক উন্নয়নে আগ্রহী তারা।
Our objective through the B T A is to strengthen and deepen India U S two-way trade across goods and services, increase market access, reduce tariff and non-tariff barriers, and deepen supply chain integration between the two countries.
Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।